আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসছি সেই বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে, ভাই ভাই সুপার মার্কেট যেটা বলা হয়। এখানে কিন্তু আসলে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের, পিওর সেগুন কাঠের কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। তো আমরা আজকে কিন্তু চলে আসছি আল্লাহর দান ফার্নিচারে। আল্লাহর দান ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ইউনিক ডিজাইনের সকল ধরনের কিন্তু বাসাবাড়ি পুরাতন ফার্নিচার থাকতেছে। আমাদের সামনে থাকতেছে কিন্তু জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো কালেকশনের শেষ না ভাই, আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদের ভিউয়ারদের?
ভাই কালেকশনের অভাব নাই ভাই, আপনার কত ফার্নিচার লাগবে?
মানে এই শোরুম বাদে কিন্তু স্টক একবারে।
হিউজ পরিমাণ, বহুত ফার্নিচার আছে।
আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন
এটা হচ্ছে ঢাকা mirpur চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় অবস্থিত।
ভাই। শুরুতে কি দেখাবেন?
শুধু একটা সোফা দেখেন ভাই, সিম্পল।
সোফা সেট থাকতেছে সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই, এটা কি আগের মডেল নাকি ভাই? এটা হাতিলের ডিজাইন, কাঠের কোয়ালিটিটা দেখেন নিখুঁত ভাবে কিন্তু।
জি ভাই, এটা হাত দিলের ডিজাইন। হ্যাঁ ভাই, বাটাম গুলো পাবেন পাকা দেড় ইঞ্চি করে মোটা, দেখেন একবারে মাইপে নেবেন দেড় ইঞ্চি।
পাকা দেড় ইঞ্চি। আচ্ছা দেড় ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু থাকতেছে।
হ্যাঁ
প্রত্যেকটা কাঠই নাকি দেড় ইঞ্চি ভাই?
একদম প্রত্যেকটা বাটাম ভাই, প্রত্যেকটা বাটামে আপনি দেখে নেবেন।
দেড় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ আর ভাই কাঠের ফাইবার গুলো ভাই, সামনে ফাইবার দেখলে হবে, পিছনেও দেখেন ভাই, এই দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন ভাই,
আচ্ছা পিছনেও একটু দেখ, ওরে ভাই সামনে তো যা ব্যবহার করেছেন তার থেকেও পিছনে অনেক ভালো থাকতেছে।
পিছনে আরো বেশি ভাই।
আচ্ছা এই যে
ভাই পুরো দুইশো বছর গ্যারান্টি দিলে কিচ্ছু হবে না ভাই, দুইশো বছর ভাই।
দুইশো বছরের ভাই, আমি তো জানি ভাই সেগুন কাঠের কোনো গ্যারান্টি লাগে না ভাই,
এই তো বললাম সেগুন করতে মানে পঞ্চাশ বছর তিরিশ বছর দেয়, এইটা আমি দুইশো বছর গ্যারান্টি দিতাম ভাই, দুইশো বছর।
দুইশো বছর। আচ্ছা ভাই এটার সাথে কি কি থাকবে?
এটা বড় একটা table, two two one five সিটের সোফা।
আচ্ছা বড় একটি table, two two one five সিটের সোফা।
হ্যাঁ
আচ্ছা এটা প্রাইসটা ভাই কি যাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
একবার কালার কমপ্লিট করে আমাদের ভিউয়ারদের জন্য কত রাখবেন?
কালার বানিশ সব কমপ্লিট করে দেবো, বত্রিশ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস বত্রিশ।
ফিক্স প্রাইস বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
কালার কিন্তু অবশ্যই ভাই করে দিবে।
হ্যাঁ এটা পাঁচ ফিট সুবিধা আছে দেখেন।
আচ্ছা ভাই এর পাশে আর কোনো দেখাবেন? পাঁচ ফিট শোকেস, এই দেখেন
হ্যাঁ এই দেখেন ভাই কাঠ কোয়ালিটি দেখেন ভাই, কাঠের ফাইবার দেখেন ভাই, মনে হয় মনে হয় মানে হাত দিয়ে কেউ লাগে এঁকে রাখছে ভাই ফাইবার গুলো।
কাঠের কোয়ালিটি গুলো। আচ্ছা আচ্ছা এই দেখেন কাজের কোয়ালিটি গুলো কত সুন্দর একটি কোয়ালিটির ভিতরে থাকতেছে।
এটা কিন্তু ভাই সব থেকে হাইট বেশি, এটা কিন্তু আট ফিট হাইট ভাই।
আট ফিট হাইট।
আর এই দেখেন আলমারিটা দেখেন, আর এটা দেখেন ভাই অনেক উঁচু, এটা আট ফিট হাইট ভাই।
আচ্ছা আচ্ছা আলমারিতে কিন্তু উঁচা বেশি দেখেন। আচ্ছা আট ফিট হাইট থাকতেছে
সেপ থাকতেছে তিনটা।
তিনটা। আচ্ছা আচ্ছা ভিতরে এটা তো সেল সলিড থাকতেছে একবারে গামারি।
হ্যাঁ একদম সলিড ভাই, কামারি।
আচ্ছা আচ্ছা এই দেখেন গামারি সেলফ থাকতেছে কিন্তু খুবই সুন্দর একটি ওয়াল শোকেস যেটা।
হ্যাঁ
আর ভাই এটা ডিপটা কত ইঞ্চি থাকতেছে?
এটা ঢিপ আছে মনে হয় যে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি, মানে রেগুলার থেকেও আরো বেশি কিন্তু থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি অবশ্যই।
আচ্ছা প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
আড়াইশ হাজার টাকা ভাই, ফিক্স পঁচিশ হাজার টাকা ভাই, ফিক্স পঁচিশ, কোনো আমাদের অপশন নাই।
একবার ফিক্স কত রাখবেন? পঁচিশ, কোনো দামানোর অপশন নাই। আচ্ছা
একটা আলমারি আছে টু পার্টের, কিন্তু এটা সেল হয়ে গেছে, পরবর্তীতে আরো প্রোডাক্ট আছে আপনারা দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা ডিজাইনটা দেখেন, ইউনিক একটি ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
এটা তো ভাই আপনার স্টকে আছে।
হ্যাঁ বহুত আছে।
আচ্ছা এর প্রাইসটা কি চাচ্ছেন একটু বলে দেবেন।
আচ্ছা এটা ভাই আড়াইশ হাজার টাকা বিক্রি করছি ভাই।
বিক্রি করছেন আঠাশ হাজার।
হ্যাঁ আড়াইশ হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা এই যে পাশে আরেকটি দেখছিলাম থ্রি পার্টের আলমারি, দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, একবার কিন্তু নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
একটা আছে থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি
নিচে উপরে কিন্তু same to same quality, উনিশ বিশ নাই।
same to same ভাই, কোনো উনিশ বিশ না ভাই, যা বলবো তাই সত্যি ভাই।
আচ্ছা এই দেখেন ভিতরেও কিন্তু কাঠগুলো অনেক সুন্দর, যাচাই বাছাই করে নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
মিস্ত্রি এনে যাচাই করে নেবেন অবশ্যই, তাহলে আপনাদের সাথে বেশি মার্কেটিং করা লাগবে না। সেগুন না বেগুন ভাই।
আচ্ছা ভাই এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এর দাম চাচ্ছে ভাই আটচল্লিশ হাজার টাকা ভাই।
ভাই প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন?
প্রবাসীর জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার হলে দিবেন,
এর ভিতরে বানিশ টানিশ করে দেবো ফুল কমপ্লিট, শুধু গাড়ি ভাড়া আপনার।
একবার ফুল কমপ্লিট করে দিবেন, শুধু গাড়ি ভাড়ার টাকা দিয়ে নিয়ে যাবে। আচ্ছা এর পাশে এই যে আরেকটি দেখছিলাম গ্লাস ক্যাবিনেট, দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, একবার কিন্তু স্ট্যান্ডার্ড আর অনেক আগের মডেল তো এটা থাকতেছে ভাই।
এবার একটা সুকেস আছে দেখেন গ্লাসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আগের মডেল থাকতেছে এবং এখানে কিন্তু হ্যান্ডেল গুলো দেখেন
এটা কিন্তু ভাই গ্লাসটা হচ্ছে ten milli glass, ভিতর ভাই গ্লাস বাদে যা আছে সব সেগুন, মানে গ্লাসটুকু বাদে যা আছে ভিতরে সেলফ ফেলফ ভাই যে পার্টিশন যা আছে সব সেগুন।
ten M M glass. আচ্ছা আচ্ছা সব সেগুন, সব সেগুন।
কেউ যদি প্রমাণ করতে পারে সেগুন না, তাকে আমি এটা সুইচটা ফ্রি দিয়ে দিব, একবার ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা এটা সাইজটা ভাইয়া
তাহলে সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট, তিন ভাগে ভাগ করতে, একবার মাঝে এক ভাগ।
তিন ভাগে ভাগ করো তো, এটা এক ভাগ, এটা এক ভাগ, ওইটা এক ভাগ।
হ্যাঁ এটা প্রাইসটা ভাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এর প্রাইসটা বিয়াল্লিশ হাজার ফিক্সড,
হ্যাঁ ফিক্সড হলো আটত্রিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট।
আটত্রিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা এর পাশ এর পাশে আর কোনটা দেখাবেন?
এটা সোফা আছে দেখেন, ভিক্টোরিয়া সোফা।
Victoria sofa.
হ্যাঁ
আচ্ছা এই যে সোফার কোয়ালিটিটা দেখেন, ওরে ভাই রে ভাই এত সুন্দর লাগতেছে দেখেন কাঠের কোয়ালিটিটা। এটা কালারের পরে কিন্তু ফাইবারটা আরো সুন্দরভাবে বেশি উঠবে দেখেন।
ভাই এখানে তো বানিশ করানোর র অবস্থা আছে ভাই,
আচ্ছা আচ্ছা র অবস্থায় এই দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের।
টু টু ওয়ান ফাইভ সিটের
আচ্ছা কাঠের কোয়ালিটি গুলো এই দেখেন নিখুঁত ভাবে কিন্তু কাজ করেছে টু টু ওয়ান ফাইভ সিটের। এই গাড়িটা কত নিচ্ছে ভাই? এটা সলিড দুই ইঞ্চি।
ভাই, দুই ইঞ্চি গাড়ি ভাই।
আর এই দেখেন প্রত্যেকটা বাটাম দেখেন, আর এটাও কিন্তু খিলে জয়েন্ট থাকতেছে সম্পূর্ণ।
হ্যাঁ
এর সাথে কি কি থাকবে ভাইয়া?
এটা টু টু ওয়ান, ছোট একটা টেবিল, ছোট দুইটা আর বড় একটা টেবিল।
আচ্ছা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ভাই আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
একবার ফিক্সড কত রাখবেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
মানে লাখের মধ্যে একটি সোফা নিতে পারতেছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু।
এক হ্যাঁ হ্যাঁ একটা খাট আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা পাঁচ ফিট সাত ফিট, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে পাঁচ ফিট সাত ফিট।
হ্যাঁ
এটা কিন্তু আপনার বিস্কিট মডেল যেটা বলা হয়, একদম স্ট্যান্ডার্ড আর একদম কিন্তু সিম্পল।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু এরকম সিম্পল খুঁজতেছেন কিন্তু পান না, আজকের এই ভিডিওতে কিন্তু পাচ্ছেন আল্লাহর দান ফার্নিচার থেকে। ভাই এটার সাইজটা আড়াই ইঞ্চি সলিড।
হ্যাঁ সলিড আড়াই ইঞ্চি এক কাঠের উপর, পিছনেও কাঠ, পিছনেও কাঠ, কোনো বোট মোট নাই।
আচ্ছা আচ্ছা পিছনেও কাঠ। আচ্ছা ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা ভাই, কি এক হাজার ডিসকাউন্ট যান, পঁচিশ।
ফিক্সড পঁচিশ, পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট। এটা একটা খাট আছে দেখেন ভাই, ভাই খাট কিনার ভাবিরে গোলাপ কিনে দেওয়া লাগবে না, এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওরে ভাই এটা তো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন ভাই? এখান থেকে নিয়ে দিতে পারবে। আচ্ছা, এই দেখেন লেগ সাইডটা দেখেন স্কোয়ারের ভিতরে, আর হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে, আড়াই ইঞ্চি।
একবারে সেম টু সেম ভাই, আড়াই ইঞ্চি।
আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে থাকতেছে, আর সম্পূর্ণ কিন্তু খোদাই করা ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করা কাজগুলো থাকতেছে, কিং সাইজের সেমি বক্সে।
হ্যাঁ, সব খোদাই করে নকশা, কিং সাইজের সেমি বক্সের।
আচ্ছা ভাই, প্রাইসটা
এটা প্রাইসটা হচ্ছে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার।
হ্যাঁ, ফিক্স হাজার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই যে এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, এই যে এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুবই সুন্দর ড্রেসিং টেবিল প্লাস কিন্তু এটা আপনার ভ্যানিটি যেটা বলা হয়, এর নিচে কিন্তু একটি ড্রয়ার, এই সাইডে একটি পাল্লা, এই সাইডে আপনার চুড়ি হ্যাঙ্গার, ওই সাইডে কিন্তু আরেকটি পাল্লা থাকতেছে।
ড্রেসিং টেবিল আছে ভাই, দেখেন। হ্যাঁ,
খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন। ছয় ফিটের এই ভাই এটার সাইজটা
তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন? কালার তো অবশ্যই করে দেবেন।
কালার বানিশ সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন ভাই।
এটা হচ্ছে ঢাকা mirpur চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত। আবারও বলি, ঢাকা mirpur চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
আল্লাহর দান ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।